আসসালামু আলাইকুম কলিজার ভাইয়েরা আমার, কলিজার বোনেরা আমার। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনারা যে যেখানেই থাকবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ থাকলো। আসলে বিয়েবাড়ি মানে আনন্দ, বিয়েবাড়ি মানে হাসি খুশি, বিয়েবাড়ি মানে মজা মাস্তি। তো আসলে ঠিক বিয়েবাড়িতে আনন্দ ফুর্তি মজা মাস্তি না হইলে তো কিন্তু ভালো লাগে না। তো গায়ে হলুদের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠানে এখানে বিয়ে বাড়িতে মনে করেন গান বাজাচ্ছে, গান বাজাচ্ছে, তো গানের মধ্যে আর কি নাচানাচি হচ্ছে। তো ইস্যুর কারণে হয়তো আমি আপনাদের মাঝে এই গানের সাউন্ডটা দিতে পারলাম না, সাউন্ডটা মিউট করে দিয়েছি প্রিয় ভাইয়েরা আমার। তো আসলে যদি আপনারা গান চান তাহলে গান চাইলে হয়তো দেখা গেলো যে আমি গানের ভয়েসটা দিতে পারবো না প্রিয় ভাইয়েরা, তো সেই জন্য গানের ভয়েসটা মিউট করে দিয়েছি, দিয়ে আমি ভয়েস লাগাইয়া দিলাম। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, অবশ্যই আমরা অবশ্যই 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 যেন আপনারা ভিডিওটা দেখেন। আসলে যদি ভিডিওটা না দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন না। এখানে বোঝার কিছু নাই ভাই, আমি যত কথাই বলি। তো হয়তো আমি ভিডিওটা করি, এই যে মনে করেন একটা মজা মাস্তির ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম বা উপহার দিলাম, আপনারা ভিডিওটা দেখবেন, একটা লাইক কমেন্ট করবেন, এটা আমার ভালো লাগবে। আসলে একজনে ভিডিও আপলোড দেয় কিসের জন্য দেয়? এই যে হয়তো মজা মাস্তি করে, পিকনিক করে, অনুষ্ঠান করে, বিয়েবাড়ির মজা, গায়ে হলুদ, মানে যত কিছুই বলেন ভাই, যাই কিছু হোক, ব্লগ ভিডিও, মানে যেটাই হোক, এই ভিডিওগুলো দেওয়া হয় যে আপনারা দেখবেন, দেখা শেষ করে একটা লাইক একটা কমেন্ট করবেন, আমাদের উৎসাহ আসবে, উৎসাহ জাগবে যে আমি ভিডিও দিলে হয়তো লাইক কমেন্ট হয়, মজা মাস্তির ভিডিওগুলো দেই আপনাদের মাঝে, বা আমি ভয়েস ভিডিও দেই, বা যেটাই দেই না কেন, দিলে হয়তো আপনারা একটু দেখে আপনাদের ভালো লাগে, দেখার পর হয়তো একটা লাইক কমেন্ট করবেন, এই আশাই কিন্তু দেই। তো প্রিয় ভাইয়েরা আমার, সেই জন্য ভিডিওটি দেওয়া। আসলে বিয়েবাড়িতে মজার ভিডিও, আসলে বিয়েবাড়ি মানে মজা, বিয়ে মানে মজা, বিয়ে যে কত মজা গো, খালি খাওন আর খাওন, খাওন আর খাওন। বিয়ে বাড়িতে আসলেও মজা, মজা নাই এমন কোনো কথা না, বিয়ে বাড়ি বলতেই মজা। তো প্রিয় ভাইয়েরা আমার, সেই জন্য মজা মাস্তির ভিডিওটা আপনাদের মাঝে উপহার দিলাম। তো আপনারা যে যেখান থেকেই দেখবেন প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা অবশ্যই একটা লাইক একটা কমেন্ট অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট করবেন, কারণ এই লাইক কমেন্টের আশাই কিন্তু আপনাদের মাঝে ভিডিওটি দেওয়া হয়। তো আসলে ভিডিওটাও বেশি বড় করতে যাব না, আমি কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব। তো আপনারা যে যেখান থেকে দেখলেন ইনশাআল্লাহ আশা করব যে আপনাদের জন্য মন থেকে দোয়া রইল এবং শেষ পর্যন্ত দেখার জন্য বুক ভরা ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।